হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি। সকালে আজকে ভিডিও করতে একদমই ইচ্ছে করেনি, তাই দুপুরের কাজকর্ম থেকে ভিডিওটা শুরু করেছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকা আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। আমি এখানে বেলকনি থেকে যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো ভিজা আছে সেগুলোকে এখন একটা একটা করে মেলে দিব। বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ, একটু পরেই শুকিয়ে যাবে। আর যেগুলো এখন তুলে নিয়েছি সেগুলোকে ভাঁজ করে ফেলবো, আর যেগুলো ভিজা আছে সেগুলোকে এখন বেলকনিতে আবারও তারের মধ্যে মেলে দিব। আমার সংসারে কিভাবে আমি সংসারটাকে মেনটেন করি আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগামীকাল আমার সংসারের বাজার করা হবে, মানে মাসিক বাজার হোক অথবা সাপ্তাহিক মাছের বাজার হোক, যেটাই হোক না কেন আগামীকাল করা হবে। তবে আজকে তো আমার বাসায় মাছ মাংস কিছুই নেই, তো আমি আজকে চলবো কিভাবে? এই কারণে আমার ফ্রিজে যা কিছু আছে একদম হালকার উপরে, তাই আমি রান্না করে নেব, সেই সাথে ভর্তা ভাজি করে নেব। তো আমি অলরেডি দুপুরের থেকে যেহেতু কাজকর্ম শুরু করেছি, আমার অলরেডি ভাত, ডাল, সেই সাথে আলু সেদ্ধ করা হয়ে গিয়েছে, আর একটা ভাজিও করে নিয়েছি, আরও ভাজি বাকি আছে, সেই সাথে ভর্তা বানানো বাকি আছে। তো যেহেতু ভর্তা বানাবো সেহেতু কাজের চাপটা একটু কম, এই কারণে আমি এখন আমার সংসারের কাজগুলো করে নেব। যেদিন আমার বাসায় কোনো কিছু থাকে না আমি একদমই হতাশ হই না, কারণ আল্লাহ রিজিকে যা রেখেছে তাই খাওয়া হবে। আর ইনশাআল্লাহ আজকেই মাছ বাজার করার কথা ছিল, তবে বাচ্চাকে যেহেতু আজকে টিকা দিয়েছি, মানে টাইফয়েডের টিকা দিয়েছে আজকে স্কুলে, তো এই কারণে আমার মনে হলো যে আজকে স্কুল থেকে লেট করে এসে তারপর প্রত্যেকটা মাছ কাটাকাটি করা অনেক ঝামেলার। আর আপনাদের ভাইয়া যখন বাজারে যায়, আপনাদের সাথে তো বাজারের ব্লগগুলো শেয়ার করি, সে অনেক মাছ আনে, আর এগুলো কাটাকাটি করে ধুয়ে রাখতে আমার খুব বেশি কষ্ট হয়ে যায়। তো এই কারণে আজকে আমি আর মাছ বাজারের ঝামেলাটা করিনি, যেহেতু আমি বাহিরে ছিলাম বেশ কিছু কিছুটা সময়। তো বাসায় এসে আমি আবার কাটাবাছা করা এটা আমার জন্য খুবই টাফ হয়ে যাবে। আমি বলেছি যে আজকে বাসায় যা আছে তা দিয়ে আমি ম্যানেজ করে নেব, কালকে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বাজার করব। তো এ কারণে আপনাদের ভাইয়াকে আর বাজারে পাঠাইনি, আমি আমার ঘরে যা আছে তা দিয়ে আজকে চালিয়ে দিব। কী কী রান্না করেছি বা করব সেটা আপনাদের সাথে একটু পর শেয়ার করব। তবে অলরেডি আমার ভাত, ডাল, সেই সাথে আলু সেদ্ধ করা হয়ে গিয়েছে, তারপর ভর্তাগুলো আমি একটু পর বানিয়ে নিব।
আমি কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি ওয়ার্ড্রবের ভেতর। এখন পুরোটা খাট ভালো করে ঝেড়ে তারপর প্রত্যেকটা ফার্নিচার এখন একটু মুছে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ওয়ার্ড্রোবের উপরটা কিন্তু একদম সুন্দর করে মুছে তারপর সব জিনিস জায়গা মতো গুছিয়ে নিয়েছি। ওয়ার্ড্রবের সব মোছামুছির কাজ শেষ করে আমি ড্রেসিং টেবিলটা এখন একটু মুছে নিচ্ছি। এত পরিমাণে ধুলাবালি হয়, আমি কিন্তু সকাল সন্ধ্যা এই ফার্নিচারগুলো মুছে থাকি, তারপরেও কোনো লাভ নেই। হঠাৎ করে একটা মানুষ আসলে বলবে হয়তো বা আমি দুই তিন দিনও আমার ফার্নিচারগুলো মুছিনি, কারণ রোড সাইডে বাসা হওয়ার কারণে প্রচণ্ড পরিমাণে ধুলাবালি আসে। ড্রেসিং টেবিলটা যদিও গুছানো ছিল, তারপরেও একটু সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন খাট সাইড টেবিল বক্সের উপরে যা ছিল সব মুছে তারপর উপরটাও মুছে নেব। খুব সুন্দরভাবে পরিপাটি করে যখন সংসারটা মেনটেন করা হয় তখন এমনিতেই ভালো লাগে, কোনো অনীহাই আসে না। অনেক প্রিয় আপুকে বলতে শোনা যায় সংসার করতে করতে খুব বেশি অনীহা চলে এসেছে, কিন্তু আমি জানি না আমার এই সংসারটা কেন আমার কাছে এত শখের বা এত ভালো লাগার। আমার কাছে খুবই ভালো লাগে আমার সংসারের কাজকর্ম, সেই সাথে আমার সংসারে থাকতে। তো আমি জানি না তাদের কাছে কেন এরকম অনীহা আসে, তবে আমার কাছে বেশ ভালো লাগে আমার সংসারের কাজকর্ম বা আমার সংসার গুছাতে, আমার সংসারে থাকতে। অনেকেই বলে কয়েকদিন পর পর বাবার বাসায় না গেলে ভালো লাগে না, আর কয়েকদিন পর পর খুব বেশি মন ছুটে যায়, তবে আমার ওরকমটা হয় না। আমি কয়েকদিন পর পর সেরকম একটা বাবার বাসায় যাওয়া লাগে না, আমার এমনিতেই ভালো লাগে আমার সংসারে থাকতে। যাই হোক, সংসারে হয়তো বা মায়া মহাব্বত, সেই সাথে হাজব্যান্ড ওয়াইফের আন্তরিকতা, বন্ডিং ভালো দেখেই হয়তো বা সংসার করে সেরকম খারাপ লাগা কাজ করে না। মায়া মহাব্বতের কারণেই সংসার করে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। কথা বলতে বলতে বেলকনি থেকে পুরো ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আগে বেডরুমটা ঝাড়ু দিব, কারণ বেডরুমের সব কাজ শেষ। আমি এরকমটাই করি, যখন যে রুমের কাজ শেষ হয়ে যায় সাথে সাথে সেই রুমটা ঝাড়ু দিয়ে ওই রুম থেকে একবারে বের হয়ে যাই। ওই রুমে কাজ ছাড়া আর আসা হয় না। তো এরকমটাই বেডরুমটাতে আমি এখন আর আসা হবে না, কারণ আমার যেহেতু কিচেনে কাজ আছে, সেই সাথে আরও টুকটাক অনেক কাজ আছে। পুরো বাসাটা আগে ঝাড়ু দিয়ে নিব। ঘর শান্তি তো দুনিয়া শান্তি। আমার কাছে মনে হয় আমার বাসাটা যদি পরিষ্কার থাকে, শত কাজের ব্যস্ততা থাকলেও আমার মনটা অনেক বেশি শান্ত লাগে।
এই তো এরকম একটা টিপটপ সাজানো গুছানো ঘর পেলে কার না ভালো লাগবে বলেন? আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি আমার বেডরুমটা যখন গুছিয়ে ফেলতে পারি তখন আমার মনটা অনেক বেশি হালকা হয়ে যায়। তখন আমার মন খারাপ থাকলেও আর মন খারাপ লাগে না। আমি খুব বেশি অসুস্থ থাকলেও আর মনে হয় না যে আমি খুব বেশি অসুস্থ। আমার কাছে এত ভালো লাগে। আমি বেডরুমটা গুছিয়ে তারপর ফ্লোরটা ঝাড়ু দিয়ে এখন ডাইনিং রুমে চলে এসেছি। গতকালকে আপনারা দেখতে পেয়েছিলেন, সরি একদিন আগে আপনারা দেখতে পেয়েছিলেন আমি কিছুটা চালতার আচার তৈরি করেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, চালতার আচার আপনাদের সাথে ভেবেছিলাম বয়মে ভরে তারপর শেয়ার করব। কিসের আর বয়মে ভরাভরি, আমি পাতিলে থাকা অবস্থাতেই সবাই খেয়ে নিয়েছে, কারণ আচারটা এত পরিমাণে মজা হয়েছে বলার বাহিরে। আবারও চারটা চালতা আনা হয়েছে, এবারেরগুলো একটু বড় সাইজের আছে, তো ইনশাআল্লাহ কালকে চালতার আচার দিয়ে ফেলবো। আর চালতা কাটাটা হচ্ছে সবচেয়ে বড় ঝামেলার, এছাড়া চালতার আচার দেয়া কোনো ব্যাপারই না। তো আমি হচ্ছে সময় সুযোগ করে আবারও চালতার আচার দেবো, এ কারণে একটা ঝুড়িতে রেখে দিয়েছি। তারপর আমি টেবিলের উপর দেখতে পেয়েছেন রান্না করে টেবিলের উপর রেখে দিয়েছি পাতিল সহকারে। তো টেবিলটাকে মুছে তারপর ডাইনিং রুমটাকেও আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ড্রয়িং রুমে আমি একটু জায়গা পেয়েছি সিটিং এরিয়াটা গুছানোর জন্য, কারণ এখানে বাচ্চারা মিসের কাছে পড়ছে। তো ভাবলাম যে একটু জায়গা যেহেতু আছে এখানকার কাজটা করে ফেলি। খা চাদরটা বিছিয়ে নিয়েছি আমি সিটিং এরিয়াতে, আর এখন বালিশ কুশনের কাভারগুলো ভরে নেব। তারপর পুরো সিটিং এরিয়াটাকে সুন্দর করে অর্গানাইজ করে আমি পুরো বাসাটা আবারও ঝাড়ু দিয়ে নেব। এখনও আরেকটা বেডরুম, সেই সাথে ডাইনিং রুম, ড্রয়িং রুম সবই বাকি আছে, এগুলো ঝাড়ু দিয়ে তারপর আমি কিচেনে ঢুকবো। আমি যখন কাজকর্ম করি একসাথে করে নেওয়ার চেষ্টা করি। রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে ভর্তা তৈরি করার জন্য সব কিছু একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে ভাজাভাজি করে রেখে এসেছি। কিচেনটাও পরিষ্কার করে ফেলেছি, শুধুমাত্র ঘরটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর এভাবে করে প্ল্যান মাফিক কাজ করে করি বলেই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে আমার সংসারের কাজ করতে। তবে এবড়ো থেবড়োভাবে যদি করতাম, এলোমেলো অপরিপাটি অবস্থায় যদি আমি আমার সংসারের কাজ করতাম, তাহলে হয়তো বা আমার কাছে খুব বেশি খারাপ লাগতো। তো এই তো আমার আরেকটা বেডরুম ঝাড়ু দিয়ে তারপর আমি এখন ড্রয়িং রুমটাও ঝাড়ু দিয়ে ফেলবো। যদিও বাচ্চারা পড়ছে, আমি ওদেরকে আর ডিস্টার্ব করছি না, যতটুকু জায়গা খালি আছে ততটুকুই কোনো রকম ঝাড়ু দিয়ে চলে আসব।
ছোট মেয়েটাকে এবার ভর্তি করিয়ে দিব। আর ওকে ভর্তি করানোর আগে শুধুমাত্র স্বরেয় সরেয়া এ বি সি ডি যা মানে প্রাথমিক শিক্ষা যেটাকে বলে সেটা দিয়ে নিচ্ছি। আমি সেরকম একটা সময় ওকে দিচ্ছি না, কারণ আমার কাছে এখন আর এগুলো ভালো লাগে না। সংসার বড় হওয়ার সাথে সাথে বয়সে বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছু না এখন আর ভালো লাগে না। যেমন বড় মেয়েকে যখন আমি নতুন পড়া শিখাই তখন আমি সারাক্ষণ বসে থাকতাম, কবিতা পড়াতাম, মানে এক একটা অক্ষর যখন ও পারতো আমার কাছে কী যে ভালো লাগতো। তবে সেকেন্ড বেবি হওয়ার পর ওকে ওর যখন পড়ার বয়স হয়েছে আমি ওকে কিচ্ছু শিখাইনি, আমার কাছে সেরকম একটা ভালো লাগে না। আর মিস যেহেতু ওকে পড়ায় মিসের মতো করেই ওকে পড়িয়ে ফেলে, এ কারণে আর সেরকম একটা সময় দেয়া হয় না। যাই হোক, বাচ্চারা পড়াশোনা করছে আর আপনাদের ভাইয়া সেলুনে গিয়েছে, সেখান থেকে চুল দাড়ি কেটে বাসায় চলে এসেছে। আর আমাকে বলল যে দোকান বন্ধ করার সময় চাবি ভেতরে রেখে তারপর তালা আটকিয়ে ফেলেছে। তারপরেও তার মুখে কত হাসি, মাশাল্লাহ। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, খুব ভালো মনের একটা মানুষ। এত বড় বিপদ তারপরেও সে হাসি মুখী, কারণ তালাটা কিন্তু কেটে তারপর পরবর্তীতে দোকানে ঢোকা লাগছে, তারপরেও সে কোনো রকমের কোনো টেনশন ফিল করে না, কারণ সে সবসময় বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে, এখন কিন্তু আমার একটু চাপই হয়ে গিয়েছে, কারণ সে বাসায় আসলে আমার আর কাজ করা হয় না। আমি কেন জানি এরকমটা জানি না, আমার মতো কার কার এমন হয়। আপনাদের ভাইয়া যখন বাসায় চলে আসে আমার কোনো কাজই করতে ভালো লাগে না। তো ভাগ্য ভালো আমি আমার সংসারের সব কাজ শেষ করে নিয়েছি, শুধুমাত্র এখন ভর্তাটা তৈরি করে নিলেই হয়ে যাবে। দেখতে পেয়েছেন আমি কিন্তু ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর এখন শুধুমাত্র পাটায় ডলে নিলেই হয়ে যাবে। এখানে তিন রকমের ভর্তা হবে। প্রথমে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ ভেজে নিয়েছি, ওইটা দিয়ে একটা ধনিয়া পাতার ভর্তা তৈরি করেছি। আর এটা হলো গুঁড়া চিংড়ি মাছের ভর্তা, এটা যে কি মজা হয়েছে বলার বাহিরে। ধনিয়া পাতা দিলে আরও ভালো হতো, তবে ধনিয়া পাতা ছিল না। এখানে গুঁড়া চিংড়ি মাছ ভেজে নিয়েছি, তারপর কাঁচামরিচ পেঁয়াজও ভেজে তারপর ভর্তাটা তৈরি করে নিয়েছি। এটাও খুব টেস্ট হয়েছে, ধনিয়া পাতার ভর্তাটাও অনেক বেশি মজার হয়েছিল। আর পাটাটা এখন ধুয়ে ভালো করে তারপর এখানেই আলুর ভর্তাটা তৈরি করে নেব। আলুর ভর্তাটাও আজকে অনেক মজা হয়েছে। আমার বাসায় যখন রান্না বান্না করার জন্য কিছু থাকে না, তখন ওই যে হালকা পাতলা যা থাকে সেগুলো দিয়েই আমি এক একবেলা চালিয়ে নেই। গুঁড়া চিংড়ি মাছগুলো অনেক দিন থেকেই ফ্রিজে পড়েছিল, সেগুলোকে আজকে খাওয়ার উপযোগী করে নিয়েছি। এখানে আজকে রান্নার মধ্যে কি কি রান্না করেছি একটু পর শেয়ার করছি। আমার প্রিয় আপুদের কাছে আমার আজকের ভিডিও কেমন লেগেছে জানি না, তবে অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা লাইক দিয়ে দেখে যাবেন। আপনাদের একটা লাইকের কারণে হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যেতে অনেক বেশি সাহায্য করবে। দয়া করে একটি লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করে আপনার সুন্দর একটা মতামত জানিয়ে দিবেন কমেন্ট আকারে।
এই তো আলুর ভর্তা তৈরি করে আমি এখন সবার জন্য এক পিস এক পিস করে গোল করে নিচ্ছি। তো এভাবে করে আলুর ভর্তা করে গোল করে রাখলে আমার কাছে ভালো লাগে। তো আমি এখন কি কি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসায় বাজার না থাকলে আমি আমার সংসারটাকে যেভাবে চালাই সেটাই শেয়ার করছি। ধনিয়া পাতা আর চিংড়ি মাছের ভর্তা করেছি, আলুর ভর্তা করেছি, সেই সাথে এখানে বেগুন আলু দিয়ে একটা ভাজি করেছি। এখানে মাছের পেটি, সেই সাথে আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজি আর মুসুর ডাল রান্না করেছি। আজকের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।